হৃদয় প্রাণ সকলেই করেছে দান, কেবল পরশখানি রেখেছে চাইয়া নিষেধের সবখানে সযতনে আপনারে দিয়েছি ঢেলে।
ওরে মা পেখম, মহেন্দ্র কোনো সময় যে চলে যায়, তুই যে আমার রত্নাগর্ভা, তোকে জন্ম দিয়ে মাতৃত্ব ভরেছে কানায় কানায়।
মাতা
তবে আমি কি শুধু রইব হতাশার দলে? পৃথিবীতে নেই কোনো কি দাবি? এই আনন্দের ফলে চারিদিকে বেকারত্বের হাহাকার, চাকরিজীবীরা করছে প্রতিবাদ, প্রতিহত অনশন। তারই মাঝে সামান্য স্কুল শিক্ষক হয়ে তোর উচ্চ শিক্ষায় শিক্ষিত করেছি তোরে। আজ তোর জন্মদিন, দিতে পারিনি আমি কোনো অলংকার। এই নে মা, আমার তরফ থেকে সামান্য কিছু উপহার।
আমি দেব উপহার, যা দেখে মন ভরবে সবাই। না মামা, মামা ঘনশ্যাম খুরানা, আমি কালকালচের ফোনা, লাশ কাটা ঘর আমার ঠিকানা। লোকে বলে, লোকে বলে তাকে ছাগলে ককটেল করে মাল আমি। আমার ভিতরে পবিত্রতা নেই, আছে শুধু প্রতিহিংসার আগুন। তাই আমি যে পথে যাই, তৃণ শুকিয়ে যায়, গাছের পাতা ঝরে যায়, আবার নিঃশ্বাসে নদীর জল বাষ্প হয়ে উড়ে যায়। তাই তো সবাই বলে বেইমান আমার পরিচয়।
এই ঘনশ্যাম খুরানা, ভুল করছিস তুই। নদীর স্রোতে যেমন নৌকাকে বয়ে নিয়ে যায়, ঠিক ঠিক পাপীর পুণ্য শোষণের পথ দেখায়। মানুষের স্বপ্নগুলো খুন হয় তোদের মতো গুপ্ত শয়তানের গুলি খেয়ে। আর তোরাই তো মানবতাকে তুলেছিস নিলামে ধ্বংসের অক্সিজেন পেয়ে। তাই নারী অবলা নয়, সবল হয়, রাখিব আস্থার প্রমাণ, প্রয়োজনে কাড়িয়া লইতে পারি তোর প্রাণ।
ঠিক বলেছিস মা, পৃথিবীর প্রায় অর্ধেক অক্সিজেন দিত আমাজন অরণ্য, তা শুধু ধ্বংস হয়েছে এদেরই জন্য। এর মতো বেইমান প্রতারকের নেই কোনো নিস্তার। মানবের জাগরণে আনিব তোর সংহার।
আওয়াজ এনেছে, উঁচু আওয়াজ, মেয়েদের কান্না। আমি দুটো পছন্দ করি না, সংক্ষেপে নাম আমার ঘনা, আমি ধ্বংসের কারখানা। এটা কলিকাল, স্বার্থ ছাড়া মানুষ কিছু বোঝে না। আমার কথার অবাধ্য হলে তো ছোট মেয়েটা, তো ছোট মেয়েটা হবে ধর্ষিতা।
তোর কাছে আঁচল পেতে আমার মেয়ের জীবন ভিক্ষা চাইছি আমার মেয়েকে তুই ছেড়ে দে, ঘনশ্যামে ছেড়ে দে।
ও ভাই স্যার, মিউজিক বন্ধ করো, মিউজিকটা বন্ধ করো, সাদা লাইটটা জ্বালো ভাই। হ্যাঁ মহামায়া, আজ থেকে আজ থেকে তিরিশ বছর আগে আমরা দুজন দুজনকে ভালোবাসতাম। তোমাকে তোমাকে বিয়ে করবো বলে তোমার বাবার দুটো পায়ে ধরে আমি কেঁদেছিলাম। আমি গরিব বলে আমি গরিব বলে তোমার বাবা আমাকে মেনে নেয়নি, উল্টে লাঠিয়াল দিয়ে আমার শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, একটা পাকে পঙ্গু করে দিয়েছে। সেদিন সেদিন ছিলে নির্বাক পুতুলের মতো তুমি কোনো প্রতিবাদ করোনি। আজ নেব, আজ নেব তার চরম প্রতিশোধ।
ওরে মা, আজও নারীরা নিজ ভাগ্য নির্ধারণে পায় না কোনো অধিকার। তাই তো দিকে দিকে চলে নারীর উপর নারীর উপরে অত্যাচার।
ঘনশ্যাম খুরানা, শয়তান, বোমা বন্দুকের ভয় দেখে আদিম ক্ষমতায় হইয়াছে সে বলিয়ান। আজ আমি প্রতিজ্ঞা করছি তোর মতো মহাপাপীরে টুটি টিপে আমি শেষ করে দেবো শয়তান।
মানবতা যে হারিয়ে গেছে, চেতনার চিতা দাও দাও করে জ্বলছে। ওর মতো পাপের দেবো সমুচিত শিক্ষা, সত্যের হবে প্রতিষ্ঠা, মিথ্যার ভাঙবো পাজা।
আমার ঘনশ্যাম খুরানা, কচি পেটের মাংস চারা পোনা ছাড়া আমি খাই না। আমার পায়ে ধরে ক্ষমা স্বীকার কর, নাহলে তো জীবন করবো অবসর।
না না পিতা না, ওই অত্যাচারীর সঙ্গে তুমি আপোষ করো না পিতা। হায় হোক মরণ, তবু শিক্ষকের সম্মান আমি নষ্ট হতে দেব না।
নক্ষত্রবিহীন রাত, রৌদ্রবিহীন দিন, নির্বাক পৃথিবী, এখন মাতৃগর্ভে নষ্ট হচ্ছে ভুবন। সেই গুণের নাম কি জানিস মা? সেই গুণের নাম হলো স্বাধীনতা।
স্বাধীনতা।
স্বাধীনতা স্বাধীনতা হয়েছে বিলীন, আমরা হয়েছি পরাধীন। এই সমাজের লাগাম, এই সমাজের লাগাম মন্ত্রীদের হাতে, তাই প্রতিবাদ করে দেখি।
ওরে বাপ, ওরে বাপ, তুই আমাকে কথা দে, কথা দে। এই পাপি রে, তুই কোনোদিন ক্ষমা করবি না, ক্ষমা করবি না।
না পিতা, না।
আমার মৃত্যু, আমার মৃত্যু প্রতিশোধ, প্রতিশোধ।
পিতা কথা বলো পিতা, শুধু একটি বারের জন্য তুমি কথা বলো। আমি কি নিয়ে বেঁচে থাকবো? তুমি বলে দাও পিতা, আমি আমি কি নিয়ে বেঁচে থাকবো? তুমি বলে। ওরে শয়তান, প্রতিশোধ, প্রতিশোধ আমি নেবই। ওরে শয়তান, তোকে আমি শেষ করে দেবো। স্বজন হারানো ওরে মর্ম ব্যথার প্রতিশোধ তোর চিতা আমি চালবই।
নাম আমার, নাম আমার ঘনশ্যাম খুরানা। ছুরি বুড়ি বুড়ি কিচ্ছু আমি বাঁচি না। রাত্রে রাত্রে না ধর্ষণ করলি আমার দু চোখে ঘুম আসে না। আমি তোকে নিয়ে যাবো আমার বাগান বাড়িতে, দেখি আমাকে কি আটকায়। আয় আয় বেগম, আয় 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 বেগম, আয় বেগম।
মরুর বুকে বর্ষা এলো, চাতকেরি ডাকে, অবুঝে মন সবুজ হয়ে তারি ছবি শুধু আঁকে আঁকে ছবি আঁকে। মরুর বুকে বর্ষা এলো, চাতকেরি ডাকে, অবুঝে মন সবুজ হয়ে, অবুঝে মন সবুজ হয়ে তারি ছবি শুধু আঁকে আঁকে ছবি আঁকে। মরুর বুকে।
সারে সারে রে রে গম গম পাশানি সানি পা মা পগা মা রে নি গা রে সা মা রে নি গা রে সা। স্বপ্নে ভেজা দিনগুলিও সত্যি হয়ে যায়, স্বপ্নে ভেজা দিনগুলিও সত্যি হয়ে যায়। পূব আকাশে সুখ তারাও, পূব আকাশে সুখ তারাও আলোতে মিশা।
হাজার খুশি বাঁধ ভেঙেছে, হাজার খুশি বাঁধ ভেঙেছে সোনার পরশে, তারি ছবি শুধু আঁকে আঁকে ছবি আঁকে।
মরুর বুকে বর্ষা এলো চাতকেরই ডাকে, অবুঝে মন সবুজ হয়ে, অবুঝে মন সবুজ হয়ে,
তারি ছবি শুধু আঁকে আঁকে
ছবি আঁকে মরুর বুকে।
জানো স্বপ্নময়, তোমাকে ভালোবেসে চলে যাবো অনেক দূর,
স্বপ্না, যেখানে থাকবে শুধু অসীম আকাশ আর সীমাহীন প্রান্ত,
থাকবে পাখিদের কলতান আর বইবে ঝিরি ঝিরি মলয় বাতাস,
আর সেখানে আমি তোমার কোলে মাথা রেখে ফেলবো শান্তির নিঃশ্বাস।
সত্যি স্বপ্নময়, জানো স্বপ্নময়, আজ না তোমাকে এক খুশির খবর শোনাবো।
হ্যাঁ স্বপ্না, স্বপ্না বলো বলো সেই খুশির খবর কি?
শুনতে চাও তুমি?
হ্যাঁ স্বপ্না।
আমি আমি যে তোমার সন্তানের মা হতে চলেছি।
অসম্ভব! এ তুমি কি বলছো স্বপ্না? এ সন্তান আমার হতে পারে না। কলেজে আমাদের অনেক বন্ধু ছিল, তার মধ্যে আমি তোমাকে ভালোবেসেছিলাম। কি করে বুঝবো এই সন্তান আমার না অন্য কার?
সবসময় পাখিরা যেমন মিথ্যা কুজন করে না, চাঁদ যেমন মিথ্যা জোছনা ঢালে না, ঠিক তেমন ঠিক তেমন কোন নারী গর্ভবতী হয়ে নিজের সম্মানকে কলঙ্কিত করে না।
আর তুমিও মনে রাখো স্বপ্না, পাপি গঙ্গা জলে লেবে সত্য বললেও তাকেও কোনোদিন বিশ্বাস করে না। তাই আজ থেকে তোমার সঙ্গে সব সম্পর্কের বন্ধন করিলাম আমি ছিন্ন ছিন্ন।
দাঁড়াও স্বপ্নময়, ছি স্বপ্নময় ছি, আমি তোমাকে ভালোবেসেছিলাম, নিঃস্বার্থভাবে ভালোবাসার এই প্রতিদান দিলে? বলো না, বলো না স্বপ্নময়, বলো না, নিঃস্বার্থভাবে ভালোবাসার এই প্রতিদান দিলে? হায় ঈশ্বর, মোর বিশ্বাস হয়েছে অবিশ্বাস, সত্যের হয়েছে বড়, তাই তাই এই সমুদ্র জলে নিজের প্রাণ দেব বিসর্জন।
বান্ধবী স্বপ্না,
স্বপ্না,
আমি আড়াল থেকে শুনেছি তোদের সব ঘটনা। বল স্বপ্নময় বল, কেন স্বপ্নার গর্ভজাত সন্তানকে করে অস্বীকার? ভালোবাসা কি শুধু দেহ বিনিময়, নাকি তার ফল ভোগ করতে হয়?
ওরে বান্ধবী বেখো, বুঝিলিয়া বলে দুশ্চরিত্রা নারী আমার সততা বিশ্বাসকে করবে কলঙ্কিত, তাই তো প্রেমের নামে মোর সনে করিয়াছে প্রতারণা। তাই এই চরিত্রহীনারে আমার জীবন সঙ্গিনী করিব না।
চরিত্রহীন লম্পট, নারী কি শুধু ভোগের পাত্র, নাই কি তাদের সম্মান? কেন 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 খেললি প্রেম প্রেম খেলা, আজকাল আনন্দ তোর প্রাণ।
ওরে না রে বেখম না, না রে বেখম না, তোরা আমাকে ভুল বুঝিস না। প্রেমের পরীক্ষায় জয়ী যে স্বপ্ন, এতক্ষণ করেছি শুধু অভিনয়।
অভিনয়?
হ্যাঁ,
কেন কেন করলে এমন অভিনয়?
স্বপ্ন
কেন আমাদের সুখের জীবন করতে চাইলে এই সময়?
বিষময় তো হইয়াছে আমার জীবনে, বিষময় তো হইয়াছে আমার জীবনে। ওই ঘনশ্যাম খুরানা আমার পিতা মাতার দিয়াছে মরণে। এবার এবার আমার জীবনে আনিতে চায় সর্বনাশ। ওরে স্বপ্ন, ওরে স্বপ্নময়, আমরা সবাই মিলে অত্যাচারের বিরুদ্ধে হই সোচ্চার।
সেই সুযোগ আর তোরা পাবি না। না বাবা, না বাবা, ঘনশ্যাম খুরানা চিতাবাঘ, চিতাবাঘ, চিতাবাঘ ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার দৌড়ায়, আমি দৌড়াই একশো তিরিশ কিলোমিটার। কোথায় বলে মৌচাকের মৌ, পরের যুবতী বউ, সুযোগ পেলে সুযোগ পেলে ছাড়ে না কেউ।
আগুন নিয়ে খেলতে চাস না? আমার প্রেমিকা স্বপ্না যে গর্ভবতী, ওর কোনো ক্ষতি করার চেষ্টা করলে তোর জীবনে আমি আনিব সমাপ্তি।
আওয়াজ নিচে, উঁচু আওয়াজ, মেয়েদের কান্না আমি দুটো পছন্দ করি না। শাপলাকে নিয়ে যাবো আমার বাগান বাড়িতে, দেখি দেখি কোন শালা আমাকে আটকায়। আয় আয় শাপলা, আয়।
বান্ধবী দেখো, তোমার কথা সত্য বেগম, তোমার কথা সত্য। মোর পিয়ারে বাঁচাইতে আজ অস্ত্র নিলাম হাতে, মোর ওই অত্যাচারী ধনা।
স্বপ্নময়, শুধু তুমি নও, আমি আনব প্রতিশোধ। দাও দাও করে জ্বলছে প্রতিহিংসার আগুন। ঘনশ্যাম খুরানা, আমি তোকে ছাড়বো না, তুই হাতে বাজাইব মোর মতের দামামা। এসো প্রতিবাদে এসো সবাই, সবাই। আমার চেতনা।
বাঁচাও! তোমরা তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ওই ওই নরপশু আমাকে বাঁচতে দেবে না, বাঁচতে দেবে না। আমি আমি তো সন্তানের মা হতে চলেছি চলেছি। তোমরা তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও।
কেউ নেই, কেউ নেই, কেউ নেই। আমার বাগান বাড়ি থেকে তোকে রক্ষী বাড়ি আয় সামলায়, তোকে ভোগ করে মিঠাইব মনের বাসনা। আয় আয় সামলায়। আমি ভালো হয়ে গেছি।
ভালো?
আরে আমি ভালো হয়ে গেছি। আরে কে চলবা আমার গালে করে আর এক ঘুমার।
আমাকে ক্ষমা করে দাও,
আমি তোর কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আমার গালে করে আর এক ঘুমার।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। বাঁচাও, বাঁচাও,
हमें तुमसे प्यार कितने ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
আমাকে ছেড়ে দাও না,
ছেড়ে দেবো, আমি তোকে ছেড়ে দেবো। তোর গর্ভের সন্তানকে দুবাই আমি বিক্রি করে দেবো, কোটি কোটি টাকা আমি ইনকাম করবো। আগে গর্ভবতী মেয়েকে ভোগ করবো, মিঠাইব মনের বাসনা।
সে সুযোগ পাবি না রে শয়তান, শয়তান।
ভয় পেও না স্বপ্না, ভয় পেও না, তোমাকে রক্ষিতে এসেছি আমি। অত্যাচারী যতই হোক ভয়ঙ্কর, তার জীবনে আমি আনিব মৃত্যুর খবর।
আওয়াজ নিচে, উঁচু আওয়াজ, মেয়েদের কান্না আমি দুটো পছন্দ করি না। এই সামনে ভাই, আগে তোকে গুলি করবো, আরে তোকে, তারপরে পেখম, এই শালি আমার রাস্তার কাঁটা, তারপর তোকে গুলি করবো।
না
মৃত্যুর জন্য তৈরি হয় স্বপ্ন ভাই, মৃত্যুর জন্য তৈরি হয়।
না, এমনটা করবেন না।
স্বপ্ন,
স্বপ্ন, হে স্বপ্ন, হে তুমি কি করলে স্বপ্ন? হে হতে পারে না স্বপ্ন।
স্বপ্ন, স্বপ্ন কি করলি স্বপ্ন? তুই কি করলি? আমাকে আমাকে ভোগ করতে দিলি নি স্বপ্ন, আমাকে ভোগ করতে দিলি না, আমাকে।
এই নাও স্বপ্ন, এই শয়তানকে মেরে, এই শয়তানকে মেরে নাও আমার মৃত্যুর
স্বপ্ন
এই স্বপ্ন, এই স্বপ্ন,
দেবরের সামনে আমার প্রেমিকার স্বপ্নের জীবন তুই ফিরিয়ে।
ও মা রে, ও মা রে, ও মা, ও মা, এইভাবে মারে, এইভাবে মারে নয়, এক চড়ে কান তাড়া ধরে গেছে। এই এই এই,
আমি তোর বাবার বয়সী, এটা ভেবে চিনতে চল।
শয়তান, আমি তোকে ছেড়ে দেব না, ফিরায় দে, ফিরায় দে আমার পিতা মাতারে, ফিরায় দে, আমি তোর ছাড়বো না শয়তান, আমি তোকে এই অনেক করেছিস অত্যাচার, তাই সত্যের অস্ত্রে হইবি সংহার।
বেগম, ও মা, মা বেগম, স্বপ্নময়, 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 তুই ঠিক করেছিস স্বপ্নময়, স্বপ্নময়, তুই ঠিক করেছিস, ঠিক করেছিস। আমি যে আমি যে আমি যে মহাপাপী, মহাপাপী, পাপীকে পাপীকে উচিত শিক্ষা দিয়েছি স্বপ্নময়, স্বপ্নময়, উচিত শিক্ষা দিয়েছি পেখম, পেখম, নাম আমার, নাম আমার ঘনশ্যাম খুরানা। বোমা বন্দুকের ভয় দেখিয়ে ভয় দেখিয়ে ক্ষমতা দখল করে যায়, করে যায়, কিন্তু ভালোবাসা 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 দখল করা যায় না গো, যায় না গো, ভালোবাসা দখল করা যায় না, করা যায় না। আমার মতো আমার মতো আপনারা কেউ বলবেন না, বলবেন না বেঈমান, বেঈমান আমার পরিচয়, পরিচয় বেঈমান আমার আমার পরিচয়, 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 পরিচয়।
পূর্ণিমারি চাঁদ হাসে ওই পূর্ণিমারি চাঁদ হাসে ওই রাঙা মেঘের পাশে, মন ভেলা যায়।
চলে, মন ভেলা যায় চলে, আকাশ গাঙে ভেসে, আকাশ গাঙে ভেসে, আকাশ গাঙে ভেসে। বনমল্লিকা বনমিথিতে সাজিয়া পড়ু, বনমল্লিকা বনমিথিতে সাজিয়া পড়ু, দিগন্তে দোলে আলোক মালিকা বিচিত্র সেই প্রান্ত পাখি কলকাকলি, প্রান্ত পাখি কলকাকলি ভাসে যেন আকাশে। মন ভেলা যায় চলে, মন ভেলা যায় চলে, আকাশ গাঙে ভেসে, আকাশ গাঙে ভেসে, আকাশ গাঙে ভেসে। নন্দস্বামী লিখে গান লিপিকায়, আসুক সবার মনে শান্তি ধরায়। নন্দস্বামী লিখে গান লিপিকায়, আসুক সবার মনে শান্তি ধরায়। শিবের কৃপায় কেউ না বলুক, শিবের কৃপায় কেউ না বলুক, বেইমান আমার পরিচয়, পরিচয়। প্রতিবাদের জালো মশাল, প্রতিবাদের জালো মশাল, ন্যায়েরই ওই পড়শি। মন ভেলা যায় চলে, মন ভেলা যায় চলে, আকাশ গাঙে ভেসে, আকাশ গাঙে ভেসে। পূর্ণিমারি চাঁদ হাসে ওই, পূর্ণিমারি চাঁদ হাসে ওই রাঙা মেঘের পাশে। মন ভেলা যায় চলে, মন ভেলা যায় চলে, আকাশ গাঙে ভেসে, আকাশ গাঙে ভেসে, আকাশ গাঙে ভেসে।